তারপরে অন্য আরেকটা pattern এ যাই, এ pattern ভার্সন টু। এটা এইখানে আমরা দেখতেছি এ pattern এ প্রথমে শুরু করলো এই লোকটার শট দিয়ে। আমরা এখানে এইখানে বইয়ের মধ্যে ইয়ে নাই, মানে এই যে টপ ফ্লোর প্ল্যানটা নাই, তো আমরা ফ্লোর প্ল্যান যেহেতু না আমরা বুঝতে পারতেছি না, কিন্তু আমরা তিন নাম্বার শটে এসে বুঝতেছি আসলে তিনজন কীভাবে বসছে। তিনজন মুখোমুখি বসছে, এই পুরুষ লোকটা দুজন মহিলার মুখোমুখি বসছে, তার মানে এ pattern, এই যে লেখাই আছে এ pattern. তাহলে এই pattern এর ক্ষেত্রে কি হয়? এই pattern এর ক্ষেত্রে একবার মানে পুরুষ লোকটার পিছনে, মানে একটা ব্যক্তি যে তার পেছনে যাবে ক্যামেরা এবং দুজন ব্যক্তি পিছনে যাবে ক্যামেরা, কিন্তু না, এইখানে দুই নাম্বার শটে এসে দেখেন একটু ভিন্নভাবে ধরছে ক্যামেরাটা। In frame two we see the woman in profile and their relationship to the viewer is differential. এইখানে যখন আপনি এই ভিন্নভাবে ধরতেছেন ক্যামেরাটা, তখন যেটা it looks though the women are the listener and the man is the a position of authority. এখানে যেহেতু পুরুষ লোকটার সামনে থেকে ক্লোজ আপ ধরা হচ্ছে প্রথম শটেই, এবং তারপরে একটা প্রোফাইলে যাচ্ছে দুজন মহিলা, এবং কাট টু থ্রি নাম্বার শটে গিয়ে আমরা বুঝতেছি যে ওরা তিনজন কীভাবে বসে আছে, যার ফলে আমাদের প্রবলেম হচ্ছে না। তিনটা শট পর পর দেখার পরে আমাদের প্রবলেম হচ্ছে না, আমরা বুঝতে পারছি ও আচ্ছা এমনি বসে আছে। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে এখানে লোকটা কথা বলছে এবং ওরা শুনছে, এইটা আমরা বুঝতে পারছি। দুই নাম্বার শটটা প্রোফাইলে যাওয়াতে আরও বেশি বুঝতে, এবং frame three preserve this relationship even though we do not see the man's face. যদিও আমরা এখানে মানে পুরুষ লোকটার চেহারাটা দেখতে পারতেছি না, কিন্তু এইটা কিন্তু রিলেশনশিপটা প্রকাশ করছে যে তারা তিনজন কীভাবে বসে আছে। This is because a down shot of the type is not the type of frame we would expect if either woman had anything important to say. মানে মহিলাদের কোনো গুরুত্বপূর্ণ কিছু বলা আছে আমাদের আমাদের মনে হচ্ছে না এই শর্ট pattern থেকে, মনে হচ্ছে মহিলারা শুনছে, পুরুষ লোকটাই কথা বলছে। এবং প্র্যাকটিক্যালি আপনারা যদি মানে এই শ্যুট করতে যান, যদি এমন হয় যে এখানে পুরুষ লোকটা কথা বলছে, তাহলে পুরুষ লোকটাকে আপনি ক্লোজ আপে রেখে মহিলা দুইটাকে এভাবে প্রোফাইলে রাখতে পারেন। এই নিয়মটা এখানে শেখাচ্ছে আসলে, যে আপনি পুরুষ লোকটাকে প্রোফাইলে রাখবেন এবং মহিলা দুইটাকে ইয়েতে যাবেন। কিন্তু যেইটা ঘটবে শেষ পর্যন্ত আমরা গিয়া সাত নাম্বার দৃশ্যে দেখি যে এইখানে পুরুষ লোকটা আবার প্রোফাইলে। কখন পুরুষ লোকটা প্রোফাইলে যাচ্ছে? যখন মহিলা গুলি কথা বলছে এবং পুরুষ লোকটা শুনছে। মানে জাস্ট একটা ব্যাপার হচ্ছে কি, কান দুইটা তো আমাদের দুই পাশে না, এই ডান পাশে বা পাশে। যখনই আপনি প্রোফাইলে যাবেন তখন কানের দিকে ক্যামেরাটা চলে। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি আমি জাস্ট আমার ব্যাখ্যাটা বলছি, এখানে বইয়ে পড়ছি না আমি এত কিছু, বইয়ে অনেক ধরনের অনেক প্যাচাল আছে, কিন্তু আমার ব্যাখ্যাটা হচ্ছে যে যেহেতু এইটা কানের কানের দিকে ক্যামেরাটা যাচ্ছে, আমরা স্বভাবতই ধরেন একটা হরর ফিল্ম যখন বানাই আমরা, আমরা যদি কানের দিকে ছবি ছবিটা তুলি তখন কিন্তু মনে হয় যে লোকটা শুনছে। কানের ছবি দেখলেই মনে হয় যে শুনছে। বলতো এই প্রোফাইলের ছবিটা যখন আপনি দেখছেন তখনই আপনার কিন্তু মনে হচ্ছে যে ও আচ্ছা, তাহলে লোকটা শুনছে, কথা বলছে না। কথা বলতেও পারে, দু একটা হুঁ হা বলতেই পারে, রিয়াকশন করতেই পারে, কিন্তু আপনার কাছে মনে হবে যে এই লোকটা আসলে শুনছে। এই হচ্ছে বিষয়টা। এবং এইটা একটা pattern যে হ্যাঁ, আপনি যখন শুনছে তখন প্রোফাইলে চলে গেলেন, যখন বলছে তখন আপনি আবার ফ্রন্টাল position এ চলে আসেন ক্যামেরা। দেখেন এখানে, এই যে এখানে যখন লোকটা কথা বলছে ফ্রন্টাল, এখানে যখন মহিলা দুইটা শুনছে তখন আপনি প্রোফাইলে গেলেন। আবার লোকটা কথা বলছে, ওরা শুনছে, ফাইন, আপনি লোকটার ব্যাক থেকে ক্যামেরাটা ধরলেন, মানে এ pattern. এল pattern হলে এই পাশে বা ওই পাশে চলে যেত ক্যামেরাটা। এই pattern হওয়াতে ক্যামেরাটা ডাইরেক্ট line-of-action এর মাঝখানে, তার মানে লোকটা ঠিক উল্টা দিকে বসানো হয়েছে যাতে করে লোকটা ডান বায়ে দুইজন ব্যক্তিকে দেখা যায়। আবার দেখেন চার নাম্বার শটে এক নাম্বার শটটার মতোই, পাঁচ নাম্বার শটটাও কিন্তু ওই দু নাম্বার শটের মতোই, কিন্তু ছয় নাম্বার শট এসে ভিন্ন করে ফেললো, তখন কিন্তু লোকটাকে দেখা যাচ্ছে। মানে তিন নাম্বার শটে যা প্ল্যান করছিল ছয় নাম্বার শটে এসে সেই প্ল্যানটা করেনি। তার মানে এইটা একটা সিরিজ শটের, এই তিনটা একটা সিরিজ, এবং এই শটটা এইটার উল্টা, এটা প্ল্যান করা যায়। সেক্ষেত্রে যেটা হয়েছে, এমন হইতেই পারে যে আপনি এই শটটা রাখলেন, এই শটটা রাখলেন, এই শটটা রাখলেন, এই শটটা রাখলেন, চারটা শট পরপর বসাইলেন, ওতে করেও সমস্যা নাই, তাতে করেও এটা বুঝতে সুবিধা হবে। তারপরে এই এই চারটা শটের পর পঞ্চম নাম্বার শটটা যখন ওরা কথা বলতে শুরু করলো, পঞ্চম নাম্বার শটটা এই শটে বসাইলেন। এখন মহিলারা কথা বলছে, যখন মহিলারা কথা বলছে আপনি তখন তারপরে আবার চলে গেলেন এই শটে, তিন নাম্বার শটে, মানে সাত নাম্বার শটের পর বসালেন তিন নাম্বার শট। তাহলে ক্লিন একটা, মানে আমাদের তো উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য হচ্ছে কথাটা বলছে এবং কথাগুলি flow, মানে কন্টিনিউটি তৈরি হচ্ছে, পরপর কথা বলে যাচ্ছে এবং আমরা দেখছি জিনিসটা ভিজুয়ালি দেখছি এবং কথাগুলি শুনছি। তাহলে এই pattern গুলি এভাবে সাজাইলে আপনি এই pattern ভার্সন টু আপনি সহজে করতে পারবেন। তাহলে ভার্সন ওয়ানের সাথে ভার্সন টুর পার্থক্যটা কি? এই ভার্সন ওয়ানে আমরা কিন্তু কোনো প্রোফাইল দেখিনি। এই দেখেন, খেয়াল করেন, এখানে প্রোফাইল না, সব সরাসরি সরাসরি ফেজের উপরে, সরাসরি ফেজের উপরে শুনছে, ফেজের উপরে। কিন্তু এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে না, যখন লিসেনার হচ্ছে তখন তারা কি করছে, তারা শুধু শুনছে না, তারা যখন শুনছে তখন তাদের ক্যামেরাটা চলে যাচ্ছে প্রোফাইলে। জাস্ট এই ভার্সন ওয়ান আর টু এর পার্থক্য হচ্ছে এই। আমরা সামনে আগাই, আমি ইংরেজিগুলি পড়ছি না কারণ সময় অনেক লাগবে, একই একই কথাই তো বলবো আসলে। তাহলে এই ক্ষেত্রে আমরা মানে এই pattern ভার্সন টু এইটার আরেকটা আইডিয়া, মানে এখানে তো ছিল আট নাম্বার পর্যন্ত, তারপরে দেখতে পাচ্ছি নয় নাম্বার ফ্রেমটা দেখতে পাচ্ছি। এবং খেয়াল করেন এখানে নয় নাম্বার ফ্রেমে এসে আমরা আট নাম্বার ফ্রেমটা কিন্তু এইটা দেখছি, এবং নয় নাম্বার ফ্রেমে এসে দেখতেছি এইটা। তার মানে এইটার সাথে এইটা অবশ্যই না, কারণ একই ফ্রেম তো পাশাপাশি বসাইতে পারে না। The two series of frame below are a good comparison of overlapping space and discontinuous space within a frame. এখন আসেন আসল কথাটা বলতেছে। একটা জিনিস বোঝেন, ওভারল্যাপ স্পেস একটা কথা আছে এখানে, এই কথাটা পরিষ্কার করে বোঝেন এই জিনিসটা কি বোঝাচ্ছে, এইটাই হলো মূল জিনিস। আরেকটা বলছে discontinuous স্পেস, এই দুই কথাটা আপনাকে পরিষ্কার করে বুঝতে হবে, তাহলে এই চ্যাপ্টারটা বুঝে যাবেন এই দুইটা কি আসলে। ওভারল্যাপ স্পেস হচ্ছে যখন আপনি ফ্রেম করছেন এমন যে আরেকটা ব্যক্তি যে আছে ওকে যেন একটু ফ্রেমে দেখা যায়, আর discontinuous স্পেস হচ্ছে এমনভাবে ফ্রেম করছেন যে ও আরেকটা লোক যে আছে এখানে মনে হচ্ছে না, ওরা একাই মনে হচ্ছে। যেমন ধরেন এখানে ফ্রেম বারো, ফ্রেম বারো এবং ফ্রেম চোদ্দো, এই দুইটা ফ্রেমে এই দুজনকে যদি আমি আপনাকে যদি বারো নম্বর ফ্রেমটা দেখানো হয় যে ভাই এই মহিলাটা কয়জনের সাথে আছে, আপনি বলতে পারবেন না, কি জানি এই মহিলাটা কয়জনের সাথে, কেমনে বলবো, একলাই আছে। তার মানে একা একা মনে হবে, তাকে আলাদা মনে হবে। কিন্তু আপনি যদি নয় নম্বর ফ্রেমে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝবেন যে ও ওরা তিনজন আছে, অথবা দশ নম্বর ফ্রেমে যদি দেখেন বুঝবেন যে এখানে দুজন আছে, ওভার the shoulder shot. কিন্তু এগারো নম্বর শটে এসে বুঝবেন না ও একাই, আর কেউ নেই, এমনি একা একা বসে আছে, পার্কে বসে আছে। কিন্তু তেরো নম্বর শটে এসে বুঝবেন যে না এখানে তিনজন বসে আছে। তার মানে ওভারল্যাপ স্পেস হচ্ছে ওইটা যেখানে অন্য ক্যারেক্টারগুলো অল্প একটু হলেও দেখা যায়, আর discontinuous স্পেস হচ্ছে সেই সেই শটগুলি যেই শটগুলিতে অন্য কোনো ক্যারেক্টারের বালাই থাকে না। দুই ধরনের শটই আপনার লাগবে, কিন্তু কন্টিনিউটি মানে গল্পের কন্টিনিউটি বলতে হইলে আপনাকে কি করবেন, আপনার যে এইখানে যে অনেকগুলি ক্যারেক্টার আছে এবং পুরো ব্যাপারটা বোঝাইতে ওদেরকেও তো বোঝাইতে হবে যে হ্যাঁ এখানে চারজন লোক আছে বা তিনজন লোক আছে, এখানে তিনজন নিয়ে আমরা কথা বলছি, চ্যাপ্টারটাই তিনজনের। তাহলে এখানে যে তিনজন লোক আছে আপনি কোনো না কোনো শটে এটা বোঝাবেন যে তিনজন লোক আছে এখানে, এটা বোঝাতে হবে।
তাতে করে কি হবে, ওদের রিলেশনশিপটা তৈরি হবে। মানে ওভারল্যাপ স্পেস দিবেন, ওভারল্যাপ স্পেস দিলে আপনার রিলেশনশিপ তৈরি হবে, তখন এই গল্পটা মানে মানুষ মনোযোগ দিবে এবং গল্পটা কন্টিনিউটি মনে হবে যে এইটার পরে এইটা। দেখেন এখানে এইখানে কি করছে, নয় নাম্বার শটে এই লোকটাকে দেখাচ্ছে, দুইটা মহিলা তার বিপরীতে বসা। এইখানে যেটা করছে, লোকটার ওই পাশে ক্যামেরা চলে গেছে, খেয়াল করেন একটা মহিলাকে দেখা যাচ্ছে। তার মানে এখানে line-of-action কোনটা? line-of-action হচ্ছে এই মহিলা এবং পুরুষ দুজনের মাঝখানে টেবিলের উপর দিয়ে, টেবিলের উপর দিয়ে ধরে এই line-of-action এর দুই দিকেই চলে যাচ্ছে তারা, এবং এইটা তিনজন অভিনেতার ক্ষেত্রে এইটা করা যায়। কেমনে করা যায়? করা যায় হইল এখানে এই লোকটা আরেকটা শট ইচ্ছা করলে না যেত, ওই শটটা এখানে নাই। যেমন এই লোকটা দুই পাশে দুইটা মহিলা বসা আছে, এখানে দেখতেছেন যে লোকটার ডান পাশের মহিলাটাকে দেখতে পাচ্ছি, আরেকটা শটে লোকটার বাম পাশের মহিলাটা, এই মহিলাটা সম্ভবত বাম পাশের। আরেকটা শটে ওভার the shoulder আরেকটা শট নেওয়া যেত যেখানে এই মহিলাটাকে এই লোকটার বাম পাশে দেখা যাচ্ছে, নেওয়া যেত এরকম। এবং সেটা করলে যেটা হইতো, তাতে করে ওই মহিলাটার সাথে এই লোকটা যে বসে আছে বোঝা যাইত। তাহলে frame ten in the top row of the O T S shot and the include some of the man from the previous shot. এই যে খেয়াল করেন, এই দশ নাম্বার শটে এখানে কি হয়েছে, ওভার the shoulder shot এবং লোকটা include some of the man, এবং কিছু অংশ এই লোকটাকে দেখা যাচ্ছে from the previous shot. Previous shot মানে কি, নয় নাম্বার শটের। This is what mean by overlapping space. এইটাই হলো ওভারল্যাপিং স্পেস, যে আগের শটের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই মহিলাটাকে শুধু দেখছেন না, এই মহিলাটাকে শুধু দেখছেন না, ওই লোকটাকেও একটুখানি দেখা যাচ্ছে। That is overlapping space. The reverse close up shot in frame eleven, এই যে এগারো নাম্বার শট, এইটা does not include space from the previous shot and is therefore discontinuous. মানে এইখানে এই প্রিভিয়াস শটের কিছুই নাই, এখানে একদম আলাদা একটা শট, সুতরাং এটা হচ্ছে discontinuous. এ হচ্ছে বিষয়টা। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে ওভারল্যাপ স্পেস, একটা discontinuous স্পেস, এবং এই দুইটাই filmmaking য়ে ব্যবহার করা হয়। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক হলো আপনার মাথায় এই ওভারল্যাপ স্পেস কখন ব্যবহার করবেন, discontinuous স্পেস কখন ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি গল্পটা যে বলে যাচ্ছেন এবং গল্পটা যে একটা, শটগুলি আলাদা আলাদা না, এটা বোঝাতে হলে আপনার ওভারল্যাপ স্পেস ব্যবহার করতে হবে। ওভারল্যাপ স্পেস ব্যবহার করতে হবে কেন? ওভারল্যাপ স্পেস না দিলে এইখানে মনে হবে সবগুলি লোক আলগা আলগা, জোড়া লাগতেছে না মনে হবে। যখন আপনি ওভারল্যাপ স্পেস ব্যবহার করবেন তখন আপনার মনে হবে জোড়া লাগতেছে। আমরা এখানে আরেকটা জিনিস বুঝবো, আমি একটু দেখি এটা এটা ওপেন করা যায় মনে হয়, ওপেন করা যাচ্ছে। আমি এই ভিডিওটা একটু দেখাবো।
হ্যাঁ ভাই, আমি একটু একটু কথা বলতাম ওই উপরের নয় নাম্বার শট থেকে।
আ- আচ্ছা আপনি আহ, চালিয়ে যান,
বলেন, আপনি বলেন কি বলবেন?
এ- একটু উপরে উঠবেন? এখানে আরেকটা শটও নেওয়া যেত।
কোথায় বলেন,
জি।
বলেন
হ্যাঁ, এই যে আহ, মানে নয় নাম্বারের যে শটটা এইখানে, মানে আরেকটু উপরে যান, এখানে আরেকটা শট আছে একের থেকে, ওই রকম আরেকটা শট এখানেও নেওয়া যেত। যেমন এখানে এই যে নিল না, মানে হ্যাঁ।
কোন কোনটা
আচ্ছা আপনি নিচে নামেন, নয়- নয়- আ- আমি নয় থেকেই দেখাচ্ছি।
কোনটা নাম্বার বলেন। হুম
নয়ের যে শটটা, এইটাকেই রিভার্স করে ওই আহ, লোকটার পিছনে ক্যামেরা ধরে আরেকটা শট এখানে নেওয়া যেত।
হুম হ্যাঁ, অবশ্যই না যেত।
আ- আরেকটা জিনিস হচ্ছে উপরে যে আহ, এ- এই শটটা নেওয়ার ক্ষেত্রে ক্যামেরা সেট আপ তো পুরো চেঞ্জ হয়ে যাবে, তাই না? এখন তো লোকটার পিছনে ক্যামেরা দেখা যাচ্ছে না, তখন দে- আহ, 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 মানে ওইখানে ক্যামেরা রাখতে হবে, এই তো, মানে সেট আপটা চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে line-of-action আপনি line-of-action আপনি পার হয়ে যাচ্ছেন এখানে, লাইন অফ অ্যাকশনটা পার হয়ে যাচ্ছেন, এবং লাইন অফ অ্যাকশনটা পার হয়ে যাচ্ছেন বলেই একবার এই পাশে আসতে পারছেন, একবার ওই পাশে যেতে পারছেন।
জি জি।
তো overlapping ties together the scene space at the scene space, মানে ওভারল্যাপিংটা কি করে, এই সিনের যে স্পেসগুলি আছে এগুলোকে একসাথে বেঁধে ফেলে, এই এটার সাথে এটা বেঁধে ফেললো, এটার সাথে এটা বেঁধে ফেললো, এবং এই এটার সাথে একটা রিলেশনশিপ তৈরি হয়। যদি আপনি ওভারল্যাপিং স্পেস রাখেন তাহলে রিলেশনশিপ তৈরি হয়। এই জন্য ওভারল্যাপিং স্পেস দিয়ে আপনার এই কম্পোজিশন করলে তখন তার আগে শটের সাথে সম্পর্ক বোঝা যায়। এবং বলতেছে at the same time close up like the one in frame twelve and fourteen isolate the subject in the way that might be justified dramatically. মানে এইটা এবং এইটা কি করছে, এটা আইসোলেট করে ফেলছে, একা একা দেখা যাচ্ছে এই দুইটা শট একাই তো আসলে। তার মানে এই শটগুলি আপনি যখন লাগাবেন, ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করবেন, করবেন না তা না, করবেন, কিন্তু এগুলো ব্যবহার করে যেন আপনার মানে কন্টিনিউ কন্টিনিউটি নষ্ট না হয়, কন্টিনিউটি যেন পরিষ্কার বোঝা যায়। হ্যাঁ বোঝা যাচ্ছে, পরিষ্কার পরিষ্কার মাথায় রাখতে হবে জিনিসটা।